আপনাদের সবাইকে জব টিভিতে স্বাগত স্বাস্থ্য সহকারী বিভিন্ন জেলার আপডেট মাত্র তিন মিনিটে আমি আপনাদেরকে জানিয়ে দেব শেষ পর্যন্ত সাথেই থাকুন তাহলে চলুন শুরু করা যাক স্বাস্থ্য সহকারী পিরোজপুর জেলার পরীক্ষা আগামী বারো তারিখ অনুষ্ঠিত হবে বারোই ডিসেম্বর অর্থাৎ পিরোজপুর জেলার পরীক্ষা আগামী বারোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে এমনটাই আমরা তথ্য পেয়েছি যদি সব কিছু ঠিক থাকে তাহলে পরীক্ষার এক সপ্তাহ আগে নোটিশ পাবেন এবং পাঁচ দিন আগে এস এম এস পাবেন আমি আবারও বলছি যদি আগামী বারোই ডিসেম্বর পিরোজপুর জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে পরীক্ষার পাঁচ দিন আগে আপনারা এস এম এস পাবেন এবং নোটিশ পাবেন এক সপ্তাহ আগে তো সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে তো এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য সে তথ্য অনুযায়ী আগামী বারোই ডিসেম্বর পিরোজপুর জেলার পরীক্ষা হবে যদি অভ্যন্তরীণ কোনো সমস্যা না থাকে তাহলে বারোই ডিসেম্বর পিরোজপুর জেলার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে সময় হলো নব্বই মিনিট আশি নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সাথে আগামী বারোই ডিসেম্বর আরও বেশ কয়েকটি জেলা যুক্ত হতে পারে সেই তালিকায় আছে সিরাজগঞ্জ জেলা জিনাইদা সহ আরও অন্যান্য যে জেলাগুলো আছে সেগুলো জেলা থেকে আরও কয়েকটি জেলার পরীক্ষা আগামী বারোই বারো বারোই ডিসেম্বর অনুষ্ঠিত হতে পারে সেই সেই সাথে গোপালগঞ্জ জেলার পরীক্ষার সময়সূচি খুব দ্রুত কিন্তু ঘোষণা করা হবে তো কুষ্টিয়া জেলার যেই পরীক্ষা হয়েছে সেটা রেজাল্ট হয়তো চলতি সপ্তাহ আপনারা পেয়ে যাবেন এই রেজাল্টের পরই কিন্তু আপনার জেনাইদা জেলার যে পরীক্ষার সময়সূচি সেটা ঘোষণা করা হবে এমনটাই আমরা জানতে পেরেছি তো ওই জেলাগুলোর পরীক্ষার সময়সূচি জানার সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেব সবার আগে জব টিভিতে পাবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন যারা যারা ফেসবুকে দেখছেন আমাদের চ্যানেলটি ফলো করে আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন তো আমরা চেষ্টা করব আরও বাকি যে জেলাগুলো আছে সেইগুলোর আপডেট দিতে সেই সাথে আমি যদি ঢাকা জেলার মানিকগঞ্জ এবং মুন্সিগঞ্জের কথা বলি তাদের পরীক্ষা সময়সূচি কিন্তু গোপালগঞ্জের পর প্রকাশ করা হবে সেই সাথে আরও যে জেলাগুলো আছে জয়পুরহাট দিনাজপুর তাদের পরীক্ষা কিন্তু ডিসেম্বরে অনুষ্ঠিত হবে নোয়াখালী চাঁদপুর তো তাদের পরীক্ষাও কিন্তু ডিসেম্বরে অনুষ্ঠিত হবে ডিসেম্বরের মাঝামাঝি যে সময় শেষের দিকে তাদের পরীক্ষা হয়ে যাবে তো সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে তাছাড়া কক্সবাজার জেলা আছে আর অন্য যে জেলাগুলো আছে পিরোজপুর জেলার পরীক্ষার পর আপনার বর্গনা এবং জালো কাঠি বোলা তাদের পরীক্ষাগুলো হবে তো সেই তালিকায় আরও অনেকগুলো জেলায় যুক্ত হবে এমনটা হতে পারে এক ডেটে একাধিক জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে তো যারা স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা দিবেন তা আপনারা কিন্তু সর্বাত্মক প্রস্তুতি নিতে থাকুন বিভিন্ন জেলার পরীক্ষা কিন্তু খুব দ্রুতই আপনারা সময়সূচিগুলো জানতে পারবেন আমরা এটা নিয়ে কাজ করছি আমরা যখন আরও কোনো জেলার তথ্য পাবো যে এই জেলার পরীক্ষা এই তারিখে অনুষ্ঠিত হবে সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দেব জব টিভি আপনার স্বপ্নের সাথেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং যারা ফেসবুকে দেখছেন আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কেমন